আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। আজকে আপনার সামনে যে বিষয়টাকে নিয়ে আসছি সেটা হচ্ছে ইসলাম প্রচারের সূচনা। আমরা অনেকে জানি কিন্তু সেইভাবে জানি না আল্লাহর আদেশ কিভাবে এসেছিল আর কিভাবে প্রচার হয়েছিল, সেই বিষয়টাকে নিয়ে আপনার সামনে বলা হবে। পবিত্র কুরআন অবতরণের সূচনা হওয়ার কিছুদিন আগে পর, মানে কিছুদিন পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াহি বা প্রত্যাদেশের মাধ্যমে আল্লাহ আদেশ দিয়েছিলেন। পবিত্র কোরআন নাজিল হওয়ার আগে আমার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু ওহী পাঠিয়েছিলেন। হে রসুল, তোমার প্রতিপালকের নিকট হতে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে তা তুমি প্রচার করো। এরপর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয় পরিজন, স্বজন, পাড়া প্রতিবেশী যারা ছিলেন তাদের কাছে ইসলামের একাত্মবাদের বাণী তুলে ধরতে শুরু করলেন। তার আহ্বানে সাড়া দিয়ে সর্বপ্রথম মহিলাদের ভিতরে যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন বিবি খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহু, বালকদের মধ্যে হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, প্রবীণদের মধ্যে হজরত আবু বাক্কার রাজিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ইসলাম কবুল করেছিলেন। তা গোপনে ইসলাম প্রচার করতে তিনি প্রথম 3 বছরে গোপনে ইসলাম প্রচারের কাজ তিনি চালাতে থাকতেন, চালাতে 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 কতজন, মানে এই 3 বছরে কতজন ব্যক্তিকে তিনি সঠিকভাবে বোঝাতে পেরেছিলেন সেটা একটা দেখার বিষয়। তো 3 বছর তিনি যখন গোপনে গোপনে ইসলাম প্রচার করছিলেন, সেই সময় 3টে বছর মানে 36টা মাস, 36টা মাসে মাসে গড় হিসাবেও মানে মাসে একজনকেও যে তিনি আনতে পেরেছেন তা নয়। তো আপনি ভাববেন যে তাহলে এক মাস কি করে আনতে পারলেন না বা আনে নিতে পারলেন না। 36 মানে বছরে একটা বছর মানে 12 মাস, তাহলে 12 মাসে হচ্ছে আপনার 3 বছর মানে 3 12 36 মাস। তো 36 মাসে আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট 40 জনকে বোঝাতে পেরেছিলেন। তাহলে এক থেকে একটু বেশি মাসে মাসে একজন থেকে একের 1% একটা মানুষকে তিনি বোঝাতে পেরেছিলেন। তাদের মধ্যে প্রথম তিনজন ছিলেন তাদের ভিতরে তিনজন প্রথম ছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস, জুবাইর ইবনুল আওয়াম, উসমান বিন আফফান, তালহা আব্দুর রহমান বিন আউফ উল্লেখযোগ্য। এরা কিছু কিছু লোক ছিল। তার আগে তিনজনের নাম তো বলেছি। প্রকাশ্যে প্রচার। এরপরে যখন প্রকাশ্যে প্রচারে আসলেন, 3 বছর গোপনে ইসলাম প্রচারের চালানোর পর আল্লাহর নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলাম প্রচার করতে শুরু করলেন। এই উদ্দেশ্যে একবার এক ভোজ সভার আয়োজন করে তিনি হাসিম বংশের গণমান্য 40 জন লোককে দাওয়াত করলেন। দাওয়াতে লোকজন উপস্থিত হওয়ার পর তাদের সম্মানে অন্তত যুক্তি ও বুদ্ধিমত্তা ও আন্তরিকতার বলে বা তাদের বুদ্ধি বা তাদের কথাবার্তা বা তাদের দৃষ্টি কালচার, তাদের আদব কায়দা, তাদের যাবতীয় কিছু খাওয়া দাওয়া, লালন পালন সব কিছু দেখে মানুষ কিন্তু উদ্বুদ্ধ হয়ে গেল। এবার উদ্বুদ্ধ হলেই যে ইসলাম কবুল করবে তা নয়। উপর থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যতক্ষণ না মনের ভিতরে রহম সৃষ্টি না করবে বা হিদায়াত না দেবে ততক্ষণ পর্যন্ত আপনি ইসলামের ছত্রছায়ায় আসবেন না বলে মনে করি। তো অসহায় মুসলিমদের জন্য ধরে এনে উপর শুইয়ে দিতে, যাতে পাশ ফিরতে না পারে সেই জন্য বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিতে লাগলো। কি কষ্টকর একটা ব্যাপার। যে 40 জন খেতে এসেছিল সেই 40 জনকে তো ওই রকমভাবে সাজা দিতে লাগলো। তো এরকম পরিস্থিতি অনুযায়ী আপনি কিভাবে কি করবেন? আল্লাহর সাথে আল্লাহর বাণী পেশ করলেন, কিন্তু পৌত্তলিক ভোগবাদের আচ্ছন্ন মানুষের অধিকাংশ আল্লাহর একাত্ম ও সার্বভৌমত্ব মেনে নিতে সম্মত হলো না। তাই তারা আলোর দিকে না তাকিয়ে অন্ধকারের দিকেই তাকিয়ে রইল। এইভাবে আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একাত্ম ও বাণী ইসলাম শিক্ষার প্রচারে বিরত থাকার হুমকি দিয়ে চলে গেল। তবুও হযরত পিছপা হলেন না, অব্যাহত রাখলেন তার চেষ্টাকে। আমরা একের বার দ্বিতীয়বার গেলেই নিজেকে নেই।
আমাকে 50 টাকাটা ভেঙে দাও তো। নেই।